আজকের দুনিয়ায় টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, কিন্তু একটা জিনিস কখনো কেনা যায় না, আর সেটা হলো বিশ্বাস। আর বিশ্বাস তৈরি হয় কিসের মাধ্যমে? সত্য কথা বলার মাধ্যমে। প্রিয় ভাই, আমরা সমাজে দেখি মানুষ বড় বড় প্রতিশ্রুতি দেয়, কিন্তু কথা রাখে না। চাকরিতে, ব্যবসায়, সম্পর্কের জায়গায়, সব জায়গায় মিথ্যা আজ নিত্যদিনের ব্যাপার। কিন্তু ইসলামে সত্যকে এত গুরুত্ব দেওয়া হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য মানুষকে নেকির দিকে নিয়ে যায় আর নেকি তাকে জান্নাতের দিকে নিয়ে যায়। বুখারী এবং মুসলিম। আপনি যদি সত্যবাদী হন, হয়তো মানুষ প্রথমে কষ্ট পাবে, কিন্তু শেষ পর্যন্ত আপনাকেই বিশ্বাস করবে। একজন মুসলিমের সবচেয়ে বড় শক্তি হলো তার মুখ থেকে বের হওয়া সত্য কথা। মনে রাখবেন, মিথ্যা দিয়ে হয়তো সাময়িক লাভ হবে, কিন্তু সত্য দিয়ে আসবে স্থায়ী সম্মান। কারণ মিথ্যা ধ্বংস করে আর সত্য গড়ে তোলে। তাহলে এখন প্রশ্ন হলো, আপনার পরিবার, আপনার ব্যবসা, আপনার সমাজ, তাদের কাছে আপনি কিসের জন্য পরিচিত হবেন? মিথ্যাবাদী নাকি সত্যবাদী? আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আমার জিহ্বা শুধুই সত্য বলবে। যেখানে থাকি না কেন, যেই অবস্থায় থাকি না কেন, সত্যের পথে দাঁড়াবো। কারণ সত্য মানুষকে আল্লাহর কাছে প্রিয় বানায়, আর মিথ্যা তাকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়।
Assalamu alaikum.